আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে আমি তো গোপাল রাধা মাধবের নিত্য সেবা করি, রোজ তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর এই শীতের সেবা আরেকদিন দেখিয়েছিলাম, আর আজকেও তোমাদের এই শীত সেবাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের স্নান করানো দেখিয়ে নিয়েছি, আর এইবারে আমি পুজোটা করব, তোমরা দেখো। আমি আচমন করে নিয়েছি, তাও তোমাদের সঙ্গে একটা আচমন করব। বিষ্ণু নাও বিষ্ণু নাও বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। দেখো আমার গোপালকে সাজিয়েছি, রাধা মাধবকে। এইটা আর একদিন পরিয়েছিলাম শীতের পোশাক, অনেকই পরেছি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করানো হয়, শেয়ার করতে পারিনি। আজকে একটু শেয়ার করছি। স্নান টান করিয়ে সাজিয়ে নিয়েছি, আর সাজিয়ে নিয়ে দেখো কিরম লাগছে, কমেন্ট করো, অনেক লাইক করো, অনেক অনেক শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো, আমায় ভালোবেসে সাবস্ক্রাইব করেছো, তাদের অনেক ধন্যবাদ। তাহলে আমি পুজোটা শেয়ার করছি, তোমরা দেখো। আমি ধূপ প্রদীপ জেলে নিয়েছি, আর এই পোশাকগুলো নতুন কিনে এনেছি। এগুলো দেখো সব নতুন, অনেক কিনে এনেছি, নতুন আছে, আগের বছরেও অনেক আছে, আর এগুলো নতুন পরিয়েছি আজকে একদম। আমি একটু সাজিয়ে নিয়েছি, দেখো এই ফুলদানিটা এরকম করে সাজিয়েছি, আর এই ফুলগুলো চন্দ্রমল্লিকাগুলো সব আমার গাছে হয়েছে, এই সাজিয়েছি। আমি চরণে তুলসী দিয়ে নিচ্ছি। আচ্ছা তুলসী দিয়ে নিই। চন্দন, আমি চন্দন পরিয়ে নিয়েছি, রাধারানীকে সিঁদুর পরিয়ে সব পরে নিয়েছি। আর গোলাপ রেখেছি, আমার গোলাপ আমি নিজেও পছন্দ করি, আর ঠাকুরকে খুব গোলাপ দিয়ে সাজাই। এখন খুব তো গোলাপ উঠেছে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। জয় গোপাল। আমি রাধারানীর চরণে দিচ্ছি, জয় রাধারানীর জয়। আমি এবার কৃষ্ণকে বলছি ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। আমি একটু মালা পরিয়ে নিই। জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, হরে হরে।
জয় রাধা মাধবের জয়। আমার গোমাতা আছে, গোমাতাকে একটু মালা পরিয়ে নিই। জয় গোমাতা। গোমাতাকে একটু ফুল দিচ্ছি আমি, একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। জয় গোপাল, জয় গোপাল। আমি রাধারানীকে একটু ফুল দিচ্ছি আর তুলসী দিয়েছি। আমি প্রণাম মন্ত্র বলছি, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় গোপাল জয়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধারানী প্রণাম মন্ত্র বলছি, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতদেবী প্রণামিনী হরিপ্রিয়া। তাহলে আমি ফুল দিয়ে সাজিয়ে, তুলসী ফুল সব দিয়ে মালা দিয়ে সাজিয়ে নিলাম। এবার আমি প্রসাদ দেবো, আরতি করব। এই দেখো আমি প্রসাদ দিয়েছি, একটু ফল দিয়েছি, একটু ফল আমসত্ত্ব দিয়েছি, আর একটু শীতের সময় একটু ছানার পুলি, এটা নতুন করে ছানার পুলি। আর একটু অমৃতি এনেছি আর নলেন গুড়ের সন্দেশ। আমি একটু তুলসী দিয়ে দিই। শীতের সময় পিঠে পায়েস পুলি এইসব দিতে হয়, যে যতটা মানে পারা যায় আর কি, সম্ভব হলে খেতে ভালোবাসেন ভগবান এগুলো। আচ্ছা আমি তাহলে এই প্রসাদ দিলাম, দেখো এইগুলো। আর এইবারে আমি আরতি করে নিচ্ছি। এটা ঘিয়ের প্রদীপ।
হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ, জয় গোপাল। জয় গোপাল, জয় রাধা জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে বন্ধুরা, এই ছিল আমার নিত্য গোপাল রাধা মাধবের সেবা। তোমাদের কেমন লাগলো বলো, অনেক অনেক কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে।